আমরা কিছু ব্যাঙ ধরতে এলাম, ব্যাঙগুলো সব পালিয়ে গেছে।
তেরোকাদা বাজারে আসছিলাম আমরা কিছু ব্যাংক ধরতে, ব্যাংকগুলো সব পালিয়ে গেছে। হ্যালো গাইস,
ডাব ডাব দেশি ডাব। ওই রে ওই ফোনের মধ্যে দা, ওই রে
পরের ভিডিও বুঝতো না, এগুলো ওর পারে কিন্তু
তুই আমি না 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 তাই তুই আমার কেটে ঠিক করবি রে। এই কোন গ্রাম জানিস? এই ওই আজা গ্রামের নাম, আরে না, সেই দোনখালি।
নাচনি আগলাদা এবার কি
এই যে আমরা এই গ্রামে,
এই এই একটা সাইনবোর্ড থাকলে আমার আমার এটা ছবি দেবো কাকা।
এই যে দোনখালি গ্রামে আমরা। আর ওই যে ইসি কাটাখালি আছে হলো দোনপুতা,
এটা কি এলাকার নাম কি?
দোনখালি।
বাবা।
তোর কাজ হচ্ছে কেন?
তোর দোন খালি আসলি তো দোনই খাই তো।
ও সরি, আবার এখান তো ঢুকছি।